সবাই? আশা করি সবাই আছো ভালো। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই আছো ভালো। This is আব্বাজান, welcome to my new video. একটা লন অফ খেলতেছি, জানি না এনিমির সাথে আমি পারবো কি। ফোন হয়ে গেছে গরম, ল্যাগ দিচ্ছে হালকা পাতলা। চলো এনিমিকে আমি দেখছি, কিন্তু এনিমি কথা বলবো কোন জায়গায়, বডি লাগবে, হেড লাগবে না এই জীবনে। What is enemy? লাগছে, কই গেল পলায়ে এনিমি হইছে। যাক, বহুত কষ্ট একটা রাউন্ড নিচ্ছি, এনিমি অনেক চালাক। ওরে বাবা, তাতসুয়া ক্যারেক্টার নিয়ে এসে, এসপি ক্যারেক্টার নিয়ে এসে, গুফরা ক্যারেক্টার নিয়ে এসে, আবার ই ক্যারেক্টার নিয়ে এসে। মারো দৌড় হেইয়ু। থ্রি সিক্স ড্যামেজ দিছি, ফর্টি সিক্স ড্যামেজ। অনেক গেলি রে। আরে ভাই ভাই রো মাটি কই গেল কি রে শালা? ভাই আমার আজকে হেড লাগবে।
নর্মাল কোনো গান নিস, নয়তো খেলাতে বেরোয় যাস। কি গান নেয় দেখা যাক। ওরে বাবা, এ ডাব্লিউ এম আবার ইউএমপি খাইছে রে। আমি আবার ইউএমপি মোটামুটি চালাতে পারি। কি বালসাল মারে আইসে লন অফ খেলতে শিখেছি। খাই কিরাম লাগে ভাইয়া, কিরাম লাগে, কিরাম লাগে, কিরাম লাগে? এ ডাব্লিউ এম মারাই পারো চালাতে? হুম, বুঝতে হবে ব্রো। এক সিবিতে রক্ত গরম।
পরপর চার রাউন্ড জিতে গেছি। হয়তো বা ও আমার সাথে নুব প্র্যাঙ্ক করতেছে, কোনো অসুবিধা নেই। শুটার নিয়ে নিছি হাতে। দুই বিচিকা স্টার, this is আব্বাজান অলরাইট।
स्टार का स्टार टू स्टार का एरिया में इतना बड़ा खान, I am only one C C আব্বাজান। আব্বা আব্বা কি হলো, এনিমি দাঁড়ায় রয়েছে মনে হয়, নো ফ্র্যাঙ্ক না খেল।
সবাই লাইক করবা, কমেন্ট করে জানাবা ভিডিও কেমন লাগলো, আর শেয়ার করবা বন্ধুদের সাথে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবা আব্বাজান চ্যানেলকে। Thank you. দেখছো ফাইভ জিরো করে দিলাম কেমন করে খেলি না।